আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি ধুনট বাজার। আসলে মেন যে মসজিদটা আমাদের, ঠিক আছে, তো সেই মসজিদের পাশে আছি। তো এখানে এক মানে দেখি এক অন্ধ সম্ভবত এখানে বসতে কিন্তু ভিক্ষে করছে, তার সাথে আমরা কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে এসেছি, সম্ভবত চোখে দেখে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ
এগুলি কি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুলতেছে ভাই।
হ্যাঁ, টাকা তুলতেছেন?
হ্যাঁ,
এভাবে রোডের মধ্যে আছেন, ভিক্ষে করতেছেন, মানে কি গাড়ি দিয়ে নিচে পড়বেন না?
ও অন্ধ মানুষ, হাঁটতে হাঁটতে আসি।
অন্ধ মানুষ, আপনি কি দুই চোখই দেখেন না?
না না, ওই গাড়ি যাচ্ছি
তাহলে আসেন কিভাবে? গাড়িতে আসছেন। তাহলে আপনার বাড়ি কোথায় হলো?
আর কেটে।
আর কাটিয়া।
হ্যাঁ হ্যাঁ, আজিনে আজিনে।
হ্যাঁ, আপনার নাম কি হলো? হ্যাঁ, আরজিনা।
হ্যাঁ, একটা
ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কত?
এই যে 9 মাস।
9 মাস।
হ্যাঁ,
তাহলে ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা তুই আপনি এইভাবে ভিক্ষে করছেন, এটা তো খারাপ জিনিস। এটা বাচ্চাকে দেখে দেখে কে?
ওই আমার মা আছে,
কই আপনার আম্মু কই? ও আচ্ছা।
চলে।
আসলে প্রিয় বন্ধুরা, এই কিন্তু সে মানে দেখেন এখানে কিন্তু রাস্তার মধ্যে বসে ভিক্ষে করছে। এটাই আপনার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাচি এই পাশে আসেন। এটা আপনার কি হয়?
মেয়ে হয়।
মেয়ে হয়? তাই বাচ্চাটা কত সুন্দর, একে নিয়ে এইভাবে ঘুরতেছেন।
খাবো কি?
হ্যাঁ, তাই।
অন্ধ মা হয় অন্ধ।
ওর বাবা কি হয়েছে?
আর পরে
ওর বাবা কি হয়েছে? আছি।
আর পরিবারে ছজন অন্ধ, এক পরিবারে।
এক পরিবারের 6 জনই অন্ধ, খুবই দুঃখজনক বিষয়। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি, তাকে আমরা ছোট্ট একটা মানে অনুদান দেবো, সহায়তা করব।
গাল মানুষ সাহায্য করে, চোখ নেই।
আমরা এই চা নিয়ে যাচ্ছে খামো।
আপনি বলবেন না দেখে আমি টাকা চিনি নাকি? এখানে কয় টাকা দেখেন তো, এটা ধরেন, হাতে ধরেন, এটা দেখেন, আইডিয়া করেন,
দেখি না, চিনি না তো, চিনি না ভাই, চিনি না তো। হয়
আইডিয়া করেন, আইডিয়া করেন, কয় টাকার নোট এটা হতে পারে, দেখেন আইডিয়া করেন।
50 টাকা।
50টা। তাহলে আপনি কেমনে চিনলেন?
দাদা আমি দেখ চিনি না যায়।
আইডিয়া চিনছেন, তাই না? আচ্ছা, তাহলে এখন কত হলো?
50 50 100।
হ্যাঁ, তাহলে দুটো মিলে কত হলো? 100 হয়েছে, তাই না?
হ্যাঁ তো ভাই, দিলে তো কামি হয়,
হ্যাঁ,
আমার ভিডিও দিয়ে
দিলে তো কামি হয়।
দেখলে তো কামই হয়, তাই না?
হ্যাঁ, আমাকে
আচ্ছা, এখন কয় টাকা দেখেন তো, এখন কয় টাকা?
ওই নাই না কম না।
আপনি বলেন না, ঠিক আছে, আপনি আইডিয়া করে বলেন।
50 টাকা না,
হ্যাঁ, এটাও 50 বলতে পারেন না, ভালো করে দেখেন, ওই টাকার সাথে মিল করেন তো, দেখেন তো, ভালো করে দেখেন।
50 টাকা। হ্যাঁ, দিলে তো কামি হয় ভাই।
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে টাকার সাথে মিল করছে, সে কিন্তু মানে দুইটা চোখই দেখতে পারে না, তারপরে দুইটা টাকার সাথে মিল করছে, মিল করে বুঝতে পারেনি কি, এটা আপনাদের আমরা জানাবো। কত?
100।
100? শিওর? আচ্ছা, এই টাকা যে পাইলেন, কত টাকা পাইলেন এখন?
ছোট বড়, ছোট বড়।
কত টাকা পাইলেন?
200।
হ্যাঁ, 200 পাইছেন, তাই না?
200।
তো আপনি তো খুশি নাকি? হ্যাঁ, যাই হোক, এই যে আপনার বাচ্চার জন্য আমি আরো 100 টাকা আপনাকে দিলাম, এই যে ধরেন।
হ্যাঁ, খুশি। হ্যাঁ, হাত দাস করে দিয়ে পারে, ভালো থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই যে 300 টাকা পেলেন, আপনি কি উপকার হবে?
হাত দাস করে ফল ফল খেলাম, ওষুধ পাতি খেলাম ভাই।
হ্যাঁ, তাই এটা উদ্দেশ্য তিনজনে 300 টাকা দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো না ভাই, হাত দাস করে দিয়ে পারেন, পিন্ডা পিন্ডা ভালো থাকে।
আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ নাকি?
হ্যাঁ,
এই বাচ্চাকে নিয়ে এভাবে ঘোরা যাবে না, কত সুন্দর বাচ্চা দেখছেন?
খামোকে ভাই না আছে না, খামোকে আমি যুদ্ধ আছে।
তাই। যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে সে কিন্তু অন্ধ, তার বাচ্চাকে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করছে, খুবই খারাপ জিনিস, আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো কথাবার্তা তো আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ
হ্যাঁ, দোয়া ভাই,
বাবা, বাবা তুমি বেটা চল শোনা
হ্যাঁ, দোয়া রাখবেন।
কিছু সাহায্য লাগে আমার, তোমার সাহায্য করেন, বুঝছেন ভাই?
তোমার বেটা তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ যদি আবার কোনদিন কবুল করে, আবার দেখা হয়ে গেলে আবার যতটুকু পারি দিব ইনশাল্লাহ।
কোনো দোনা দেওয়া বেলা একটু সাহায্য করেন।
হ্যাঁ, তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
আচ্ছা, আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।